বাংলাদেশে বন্যার ইতিহাস দীর্ঘ ও গুরুত্বপূর্ণ। বাংলাদেশ একটি নদীবাহিত দেশ, যেখানে পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্রসহ অসংখ্য নদী প্রবাহিত হয়। বন্যা এই দেশের জীবনের অবিচ্ছেদ্য অংশ এবং দেশের অর্থনীতি, সংস্কৃতি ও মানুষের জীবনযাত্রার উপর গভীর প্রভাব ফেলে। বাংলাদেশের প্রধান বন্যাগুলো:
১৯৫৪ সালের বন্যা। এটি ছিল একটি বড় বন্যা, যেখানে দেশের একটি বড় অংশ ডুবে যায়। এই বন্যা হাজার হাজার মানুষের জীবন ক্ষতিগ্রস্ত করে এবং ব্যাপক সম্পত্তির ক্ষতি হয়।
১৯৭৪ সালের বন্যা। ১৯৭৪ সালের বন্যা বাংলাদেশে একটি মারাত্মক দুর্ভিক্ষের কারণ হয়েছিল। সেই সময়ে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল ছিল এবং এই বন্যা সেই অবস্থাকে আরও জটিল করে তোলে। ১৯৮৮ সালের বন্যা। এই বন্যাটি ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বন্যাগুলির মধ্যে একটি। প্রায় ৭-৫ দেশ ডুবে গিয়েছিল এবং ৪-৫ মিলিয়ন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। ১৯৯৮ সালের বন্যা। এটি ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দীর্ঘস্থায়ী বন্যাগুলির একটি, যা প্রায় ৬-৮ দিন স্থায়ী ছিল। দেশের প্রায় ৬-৮ এলাকা পানিতে ডুবে যায় এবং প্রায় ৩-০ মিলিয়ন মানুষ ক্ষতিগ্রস্ত হয়। ২০০৪ সালের বন্যা। এই বন্যায় প্রায় ৩-৬ এলাকা প্লাবিত হয়েছিল। দেশের অবকাঠামোগত ক্ষতি হয় এবং খাদ্য সংকটের সৃষ্টি হয়। ২০০৭ সালের বন্যা। এই বন্যা এবং পরবর্তী ঘূর্ণিঝড় সিডর বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল।
বন্যার কারণ। বাংলাদেশের বন্যার কারণগুলো বিভিন্ন, যার মধ্যে উল্লেখযোগ্য: অতিবৃষ্টি। দেশের উপরের ও অভ্যন্তরীণ বৃষ্টিপাতের কারণে নদীর পানি বৃদ্ধি পায়।
নদীর প্রবাহের ধীরগতি। গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনার মতো বড় নদীগুলো প্রায়ই তাদের প্রবাহে বাধার সম্মুখীন হয়, যার ফলে নদীর পানি উপচে পড়ে। হিমালয় থেকে নেমে আসা বরফ। হিমালয়ের বরফ গলে পানি বাংলাদেশের দিকে চলে আসে, যা বন্যার সৃষ্টি করে। জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড়। সমুদ্র থেকে আগত জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড় দেশের নিম্নাঞ্চলে বন্যার সৃষ্টি করে।
বন্যার প্রভাব। বাংলাদেশে বন্যা অর্থনৈতিক ক্ষতি, খাদ্য নিরাপত্তা হুমকির মধ্যে ফেলে এবং জনস্বাস্থ্য সংকট সৃষ্টি করে। যদিও বন্যা কৃষিক্ষেত্রে কিছু ক্ষেত্রে উপকার বয়ে আনে, তবে সাধারণত এটি মানুষের জীবন এবং সম্পদের জন্য হুমকি। বন্যার প্রতিক্রিয়ায় সরকার ও বিভিন্ন সংস্থা বন্যা নিয়ন্ত্রণ বাঁধ, নদী ড্রেজিং এবং অবকাঠামোগত উন্নয়নমূলক প্রকল্প গ্রহণ করেছে। তবুও বাংলাদেশের ভূগোলের কারণে বন্যার ঝুঁকি সবসময়ই থাকে।